Hello students, WBBSE maths by SP চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। লাস্ট ক্লাসে আমরা ক্লাস 9-এর কষে দেখি 1.1টা শেষ করেছিলাম। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আজকে আমরা 1.2টা শুরু করব। তাহলে দেখো 1.2 এর এক দাগের অঙ্কগুলো কি বলেছে। নিচের বক্তব্যের কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। ঠিক আছে, তাহলে সত্য বা মিথ্যা লিখতে হবে। প্রথমে এক দাগেরটা কি বলেছে দেখো, দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে। তো এটা কিন্তু সত্য। কিভাবে বুঝবো বলো তো? মনে করো যে কোনো দুটো মূলদ সংখ্যা, একটা মনে করো 1, এটা তো একটা মূলদ সংখ্যা, একটা মনে করো 5, তোমরা যে কোনো কিছু নিতে পারো। তাহলে কত হলো দেখো তো 6, এটা তো একটা মূলদ সংখ্যা। যদি আমি মনে করি -5 + 4, এরকম একটা প্রথমে আমি দুটোই প্লাস দিয়ে দেখেছি, একটা মাইনাস একটা প্লাস দিয়ে দেখি, দেখো কী হয় -1, এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা। তুমি যে কোনো দুটো মূলদ সংখ্যা নিয়ে দেখো সেটা সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে, এটা কিন্তু সত্য। পরেরটা দেখো কি বলেছে, এগুলো কিন্তু করে দেখাতে হবে না, এটা কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি করে দিলাম। বলেছে দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে, এটা কিন্তু মিথ্যা। কেন বলো তো? মনে করো একটা অমূলদ সংখ্যা √3 আর একটা অমূলদ সংখ্যা √5, দেখো এটা নিজে একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। একটা মনে করো √3 আর একটা মনে করো √3, যোগ করলে কত হচ্ছে দেখো 2√3, এটাও অমূলদ সংখ্যা, ঠিক আছে। কিন্তু দেখো যদি মনে করো একটা অমূলদ সংখ্যা √3 আর একটা অমূলদ সংখ্যা -√3, তাহলে এই দুটো যোগ করলে কি হয় দেখো তো, কেটে গিয়ে শূন্য হয়ে যায়, তাই না? শূন্যটা কিন্তু একটা মূলদ সংখ্যা। যেমন মনে করো একটা মূলদ সংখ্যা মনে করো -√5, ঠিক আছে, আর একটা মূলদ সংখ্যা √5, তো এই দুটো যদি আমি যোগ করি দেখো তো কি হচ্ছে, কেটে গিয়ে 0 হচ্ছে। জিরোটা কিন্তু একটা মূলদ সংখ্যা, তাই না? কেন? কারণ জিরোকে আমি 0/1 লিখতে পারি। তাহলে দুটো অমূলদ সংখ্যার যোগফল কিন্তু দেখো মূলদ সংখ্যা বেরিয়ে গেছে। তাহলে দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা কি হয়? নিশ্চয়ই সর্বদা হয় না, তার জন্যই এটা মূলদ বেরোলো, তাহলে এটা কিন্তু মিথ্যা। পরেরটা কি বলেছে দেখো, দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে, এটা কিন্তু সত্য। তুমি যে কোনো দুটো মূলদ সংখ্যা মনে করো আমি একটা পজিটিভ একটা নেগেটিভ করে নিই, ঠিক আছে। মনে করো একটা পজিটিভ মূলদ সংখ্যা 5, একটা নেগেটিভ মূলদ সংখ্যা -2, গুণ করলে কত হচ্ছে বলো তো? আমি গুণের সময় কি বলেছিলাম, প্রথমে চিহ্নগুলো হিসাব করতে হয়, এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 5 দুগুণে 10, এটা একটা মূলদ সংখ্যা। মনে করো একটা মনে করো 5 আর একটা মনে করো 0, গুণ করলে কি হয় 0, 0 একটা মূলদ সংখ্যা। একটা মনে করো 5, একটা মনে করো 2, গুণ করলে দেখো 10, এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা। তার মানে দুটো মূলদ সংখ্যা যদি আমি গুণ করি সেটা পজিটিভ, পজিটিভ, নেগেটিভ বা 0 এরকম সংখ্যা আসে, তাহলে সেগুলো সবই মূলদ সংখ্যা হয়ে যায়, তাহলে এটা কিন্তু সত্য। পরেরটা কি বলেছে, দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে।
তাহলে দুটো অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে বলেছে, এটা কি সত্য? মনে করো একটা অমূলদ সংখ্যা √3 আর একটা অমূলদ সংখ্যা √2, গুণ করলে কত হচ্ছে দেখো তো, রুটের মধ্যে 6, এটা কি মূলদ সংখ্যা? না, কারণ মূলদ সংখ্যা হলে সেটাকে আমরা রুটের বাইরে বের করে পি বাই কিউ আকারে লিখতে পারতাম। তাহলে দেখো দুটো অমূলদ সংখ্যার গুণফল কি সর্বদা মূলদ সংখ্যা হচ্ছে? না, কখনো কখনো হবে। কেমন মনে করো তো, মনে করো √3 গুণ √3, তা কত হয় বলো? রুটের মধ্যে 3 গুণ 3, তাহলে রুটের মধ্যে দুটো 3 থাকলে একটা 3 বেরিয়ে যায়। তাহলে দেখো দুটো অমূলদ সংখ্যার গুণফল কখনো মূলদ হচ্ছে, কখনো মূলদ হচ্ছে না, তার মানে এটা কিন্তু মিথ্যা। দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে না। তারপর এটা কি বলেছে? প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা। অবশ্যই প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা, কারণ তুমি মনে করো -1, এটা একটা মূলদ সংখ্যা, তো এটাকে তুমি তো -1/1 লিখতে পারছো, তাহলে এটা কিন্তু সত্য। তুমি এমন কোনো মূলদ সংখ্যা পাবে না যেটা বাস্তব সংখ্যা নয়। তারপর কি বলেছে? প্রতিটি বাস্তব সংখ্যাই অমূলদ সংখ্যা, এটা কিন্তু মিথ্যা। কারণ মনে করো 3, 3 তো একটা বাস্তব সংখ্যা, এটা কি অমূলদ সংখ্যা? না, এটা কিন্তু মূলদ সংখ্যা, কারণ 3কে দেখো আমি 3/1 লিখতে পারি, তাহলে এটা কিন্তু অমূলদ না, এটা কিন্তু মূলদ সংখ্যা, তাহলে এটা কিন্তু মিথ্যা। ঠিক আছে, দেখো নিচেরটা কি বলেছে, 2 দাগ বলেছে অমূলদ সংখ্যা বলতে কি বুঝি। তাহলে দেখো মূলদ সংখ্যার ডেফিনেশনটা কি ছিল? মূলদ সংখ্যার ডেফিনেশন ছিল যে সব সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে, দেখো আগে মূলদ সংখ্যার ডেফিনেশন থেকে কিন্তু আমি অমূলদেরটা বোঝাবো, আকারে লিখতে পারি যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা ও Q not equals to 0, তাকে কি বলে? মূলদ সংখ্যা বলে, তাই তো? এবার এটাকে যদি অমূলদের ডেফিনেশন চাই কি করতে হবে? যে সব সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি না, ঠিক আছে, তাকে কি বলে? অমূলদ সংখ্যা বলে। তার মানে শুধু একটা কিন্তু না এর পার্থক্য, বোঝাতে পারলাম? এর সাথে আমাকে কি বলেছে? বলেছে চারটি অমূলদ সংখ্যার উদাহরণ দিতে। তো অমূলদ সংখ্যা কেমন হতে পারে? মনে করো √7, রুটের মধ্যে এমন সংখ্যা যাকে রুট থেকে বের করা যায় না, সেটা কিন্তু অমূলদ সংখ্যা। তেমন আরেকটা কি হয়, মনে করো √11, মনে করো √12, এটাও তো রুট থেকে বের করা যায় না, উৎপাদকে ভেঙে দেখো এটা কিন্তু রুট থেকে বেরোয় না, এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাছাড়া আরও কি হয়, মনে করো আমি প্রচুর দিয়ে দিচ্ছি √17। দেখো একটা কথা মাথায় রাখবে, রুটের মধ্যে যে কোনো মৌলিক সংখ্যা সেটা অমূলদ সংখ্যা হবে, ঠিক আছে। আরও কি আছে, মনে করো পয়েন্ট 2.13596, 2 1 0 dot dot dot, এটা কিন্তু অমূলদ সংখ্যা। দেখো এই পয়েন্টের অমূলদ সংখ্যা লেখার সময় একটা কথা মাথায় রাখতে হবে, সেটা কিন্তু এমনভাবে লিখতে হবে যে সেটা যেন কোনো রুল মেনটেন না করে। কোনো রুল মেনটেন করলে কিন্তু পৌনঃপুনিক চলে আসবে, আর পৌনঃপুনিক চলে এলেই কিন্তু সেটা মূলদ সংখ্যা হয়ে যাবে। মনে করো তুমি এরকম লিখলে 2.135 135 135, তাহলে কিন্তু এটা অমূলদ সংখ্যা নয়, এটা কিন্তু মূলদ সংখ্যা হয়ে যাবে। পয়েন্টের পরে দেখো আমি যেটা লিখেছি কোনো কিন্তু সিকোয়েন্স মেনটেন করছে না, তাই না? আর ডট ডটটা অবশ্যই দেবে, মানে এটা শেষ হয়নি, ঠিক আছে? তো এরকম চাইলে একটা লিখতে পারো, স্যার ইমপ্রেসড হয়ে যাবে যে তুমি মূলদ সংখ্যার মধ্যে দু রকমের উদাহরণ দিয়েছো, না হলে চারটে এরকম রুটের মধ্যে লিখে দেবে, ঠিক আছে?
দেখো নেক্সট।
কি বলেছে? নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা এবং কোনটি অমূলদ সংখ্যা লিখি। তাহলে দেখো 3-এর 1 দাগ √9, তো √9 মানে কি? রুটের মধ্যে 3 গুণ 3, তাহলে দুটো তিনের জন্য একটা 3 বেরিয়ে যায়। এবার এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, কেন? কারণ 3কে আমরা লিখতে পারি 3/1, যেখানে একটা তো শূন্য না, তাই না? তাহলে এটা কিন্তু হয়ে গেল, তাহলে এটা একটা মূলদ সংখ্যা। এবার পরেরটা কি বলেছে? তাহলে এটা কিন্তু মূলদ সংখ্যা। দুই দাগটা কি বলেছে? রুটের মধ্যে 225, তাহলে 225কে উৎপাদকে ভাঙি, 5 দিয়ে 4 5 20, 5 5 25, 5 দিয়ে 9, 3 দিয়ে 3, তাহলে রুটের মধ্যে 5 গুণ 5 গুণ 3 গুণ 3, দুটো পাঁচের জন্য একটা 5, দুটো তিনের জন্য একটা 3, তাহলে 15 কিন্তু একটা মূলদ সংখ্যা, তার মানে এটা কিন্তু মূলদ সংখ্যা, ঠিক আছে? পরেরটা দেখো 3 দাগ, তাহলে √7, এটাকে কি তুমি রুট থেকে বের করতে পারবে? পারবে না। কেন বলো তো? কারণ 7টা তো একটা মৌলিক সংখ্যা না, মৌলিক সংখ্যা মানে যে সংখ্যাকে শুধুমাত্র সেই সংখ্যা এবং 1 দিয়ে ভাগ করা যায়। দেখো 7 একে 7, আর কিছু দিয়ে কি ভাগ করা যায়? যায় না। তাহলে এই মৌলিক সংখ্যার মধ্যে কিন্তু তাহলে আমি জোড়াই বানাতে পারবো না। রুটের মধ্যে কি দুটো 7 বা দুটো 1, দুটো কোনো সংখ্যা এসছে? আসেনি, তাই না? তাহলে এটা কিন্তু যেরকম সেরকমই থেকে গেল, এটা কিন্তু বের করা গেল না। তাহলে এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? তাহলে এটা অমূলদ সংখ্যা। পরেরটা কি বলেছে? রুটের মধ্যে 50, তাহলে √50, তো উৎপাদকে ভাঙি, দেখো 2 দিয়ে 25, 5 দিয়ে 5, রুটের মধ্যে 2 গুণ 5 গুণ 5, তো দুটো পাঁচের জন্য একটা 5 বেরোলো আর রুটের মধ্যে একটা 2 থেকে গেল। তাহলে এটা কি মূলদ সংখ্যা হলো? হলো না, কারণ রুটটা তো থেকেই গেল। তাহলে এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? পরেরটা দেখো 5 দাগ, 5 দাগে কি আছে? √100, তাহলে এটাকে উৎপাদকে ভাঙো, 2 দিয়ে 50, 2 দিয়ে 25, 5 দিয়ে 5। তাহলে রুটের মধ্যে 2 গুণ 2 গুণ 5 গুণ 5, তাহলে দুটো দুইয়ের জন্য একটা 2 বেরোলো, দুটো পাঁচের জন্য একটা 5 বেরোলো, 5 দুগুণে 10। তাহলে এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, ঠিক আছে। পরেরটা কি বলেছে? 6 দাগ মাইনাস রুট ওভার অফ 81, তাহলে মাইনাস রুট ওভার অফ 81, তাহলে মাইনাস রুটের মধ্যে 81কে উৎপাদকে ভাঙলে কী হয় জানো? 3 গুণ 3 গুণ 3 গুণ 3। দেখো মাইনাস দুটো তিনের জন্য একটা 3 গুণ দুটো তিনের জন্য একটা 3 সমান সমান মাইনাস 9। তো এটা কি একটা মূলদ সংখ্যা, কারণ মাইনাস 9কে আমি লিখতে পারি মাইনাস 9 বাই 1, তাই না? তাহলে এটা একটা মূলদ সংখ্যা। পরেরটা দেখো কি বলেছে, রুট 42, তাহলে 7 দাগ রুট 42, 42কে ভাঙলে কী হয় বলো তো? 2 গুণ 3 গুণ 7। দেখো রুট থেকে বের করা সম্ভব? কোনো জোড়াই তো করতে পারছি না, তাহলে কিন্তু এটা রুট 42ই থেকে গেল, তাই না? এটা কিন্তু রুট থেকে বের করা গেল না, তাহলে এটা একটা অমূলদ সংখ্যা। তারপর এটা কি বলেছে? রুট 29, রুট 29, তো 29 তো একটা মৌলিক সংখ্যা, একে কিছুতে ভাঙাই যায় না, তাহলে একে তো রুট থেকে বের করা যাবে না, তাই না? তাহলে এটা একটা অমূলদ সংখ্যা। পরেরটা কি বলেছে? মাইনাস রুট ওভার অফ 1000, তাহলে মাইনাস রুট ওভার অফ 1000, এটাকে কি লেখা যায়? রুটের মধ্যে মাইনাস রুটের মধ্যে 10 গুণ 10 গুণ 10। তাহলে এখান থেকে দেখো মাইনাস দুটো দশের জন্য একটা 10 বেরোয়, এটা কিন্তু বেরোয় না, তাই না? তাহলে এটা কিন্তু অমূলদ সংখ্যা। এবার তোমরা যদি 10 দিয়ে না করো, তোমরা তাহলে ছোট ছোট করে ভাঙো, মনে করো 2, 2 দিয়ে 500, 2 দিয়ে 250, 2 দিয়ে 125, 5 দিয়ে 25, 5 দিয়ে 5। তাহলে কি করতে পারবো? মাইনাস রুটের মধ্যে 1000 সমান সমান রুটের মধ্যে 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 5 গুণ 5। তাহলে দুটো দুইয়ের জন্য একটা 2 বেরোলো, এটা কিন্তু বের করতে পারলাম না, তাই না? গুণ দুটো পাঁচের জন্য একটা 5 বেরোলো, আর রুটের মধ্যে আমার কি থেকে গেল? 2 গুণ 5। তার মানে কি হলো? এখানে কিন্তু একটা মাইনাস ছিল, তাহলে মাইনাস 5 দুগুণে 10 রুট 10। তাহলে এটা কিন্তু অমূলদ সংখ্যা। বুঝতে পেরেছি? দেখো নিচের অঙ্ক কি বলেছে, সংখ্যা রেখায় রুট 5 স্থাপন করি। দেখো 4 দাগের অঙ্কটা কি বলেছে, বলেছে সংখ্যা রেখায় রুট 5কে আমাকে স্থাপন করতে হবে। তাহলে তার জন্য আমি কি করব, সবার আগে একটা সংখ্যা রেখা টেনে নেবো, ঠিক আছে?
এই যে সংখ্যা রেখা, তো এই সংখ্যা রেখায় আমি মনে করো এটা নিলাম 0, হ্যাঁ পুরো এক ঘর, একটা 1 সেমি মানে এক ঘর, এইভাবে আমি নিচ্ছি। এটা মনে করো 1 2 3 4, ঠিক আছে। আর এইদিকেও আমি একটু মাইনাসেও নিয়ে নিই একটা দুটো, 2 3 4, তাহলে এটা আমার কিন্তু 0 1 2 3 4, আর এপাশে -1 -2 -3 -4। এখন আমাকে কি বলেছে, √5-এর মানটা, তাই না? তাহলে √5, √5 মানে কি বলতো? এখানে জানো তো আমরা কিসের কনসেপ্টটা ইউজ করব, এখানে আমরা অতিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজের কনসেপ্টটা ইউজ করব। তো আমরা কি করব, রুটের মধ্যে এই যে সংখ্যাটা আছে এটাকে আমরা যে কোনো দুটো পূর্ণবর্গ সংখ্যার যোগফল আকারে লেখার চেষ্টা করব। তো পূর্ণবর্গ সংখ্যা কেমন হয়, মনে করো 5, একে আমি লিখতে পারি না 4 যোগ 1, তাহলে 4 মানেই তো 2-এর স্কোয়ার প্লাস 1-এর স্কোয়ার, তাই না? বুঝতে পারলাম? এখন দেখো তাহলে আমি যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি যার ভূমি 2 লম্ব 1, তাহলে রুট ওভার অফ ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাই না? তাহলে রুট ওভার অফ ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার মানে কি, মানে অতিভুজ। তার মানে এই ত্রিভুজটার এই অতিভুজটাই কিন্তু আমার হয়ে গেল এটা, আর এটা মানেই তো এটা। তাহলে একটা সমকোণী ত্রিভুজ যার ভূমি 2 লম্ব 1, তার অতিভুজটা কিন্তু √5, ঠিক আছে। তাহলে আমি কি করব, এই যে 0, তাহলে ভূমিটা কিন্তু আমি 2, মানে 1 2, এখানে ভূমি। তাহলে এখানে আমি কি করব, একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। এখন চাঁদার সাহায্যে আমি এখানে একটা সমকোণ আঁকবো, ঠিক আছে। তোমরা তো জানো কিভাবে চাঁদা দিয়ে আঁকতে হয় 90 ডিগ্রি। এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মেশাতে হবে, আর এই দাগের সাথে এই দাগটা মেশাতে হবে। তাহলে এইভাবে মিশিয়ে দিই, তাহলে এই যে 90, তার মানে এইটা হয়ে গেল আমার সমকোণ, ঠিক আছে। এখন আমি কি করব, আমি এটা জুড়ে দেব, জুড়ে দিলাম, হয়ে গেল আমার সমকোণ। এখন আমার উচ্চতা নিতে হবে কিন্তু 1, তাই না? তার মানে 1 সেমি নিতে হবে। তো আমি এখানে স্কেল দিয়ে 1 সেমি, এই যে এটা 1 2 এরকম, তাই না? তাহলে এটা হলো 1 1 2, তাহলে এটা 1। তাহলে এখন যদি আমি এটা জুড়ে দিই, এটাই আমার হয়ে যাবে √5, কারণ এই সমকোণী ত্রিভুজের অতিভুজটাই আমার √5।
তাহলে এটা আমার হয়ে গেল √5। বোঝাতে পারলাম? নেক্সট অঙ্কটা কি বলেছে, সংখ্যা রেখায় √3 স্থাপন করি। তো দেখো বলেছে √3, তাহলে √3 এটাকে আমি লিখতে পারি না, দেখো তো রুটের মধ্যে 2 যোগ 1। এখন তোমরা তো বলতেই পারো যে এটা তো পূর্ণবর্গ সংখ্যা হলো না, তাহলে আমাদেরকে একটু কষ্টটা বেশি করতে হবে। কীরকম, এটাকে আমরা লিখতে পারি না √2 তার স্কোয়ার প্লাস 1-এর স্কোয়ার। এখন দেখো আরেকটা সমস্যা হলো কি, আমাকে √2-র মানটা জানতে হবে। তো এখন √2, তো √2কে আমরা লিখতে পারি না রুটের মধ্যে 1 প্লাস 1, তাহলে রুটের মধ্যে 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, তাই না? তাহলে কিভাবে করব দেখো, এবার এখানে একইভাবে আমি আবার একটা দাগ টেনে নেব, আর সেখানে 1 সেমি দূরে দূরে আমি কি করব, এক ঘর করে নেব, ঠিক আছে? তাহলে দেখো মনে করো এটা 0 0 1 2 3 4, আর এই পাশে মনে করো -1 -2 -3, তাহলে এটা হয়ে গেল আমার 0 1 2 3 4 -1 -2 -3, ঠিক আছে? এখন আমার কি করতে হবে, প্রথমে √2-র মানটা দরকার। তো √2 মানে আমার কি হবে, √2 মানে রুটের মধ্যে 1-এর স্কোয়ার প্লাস 1-এর স্কোয়ার, তার মানে এখানে আমি নেব 1, আর এখানে আমি লম্ব টেনে সেখানে আমি আবার নেব 1। তাহলে এখন আমি এখানে একটা লম্ব টানি, তাহলে 90 ডিগ্রি মানে লম্ব, তাই না? এই যে লম্বটা আমি টানলাম, এখন আমাকে কি করতে হবে, এই লম্বের উপর আবার 1 নিতে হবে। তো লম্বের উপর এক ঘর, এই যে 1, এই যে এটা এক ঘর, ঠিক আছে, এটা 1। তাহলে এখন আমি এই জিরোর সাথে এটা জুড়ে দেবো। এটা কিন্তু আমার কি হলো বলো তো, এটাও আমার 1, এটাও আমার 1, তাই না? রুট একের স্কোয়ার প্লাস একের স্কোয়ার মানে কি √2, তার মানে এটা আমার কিন্তু বেরিয়ে গেল √2। এখন √2 আর এই √2-র সাথে লম্ব করে আমাকে নিতে হবে 1। তাহলে এখন আমি কি করব, এই √2-র সাথে আবার লম্ব আঁকবো। তার জন্য আমি কি করব বলো তো, তার জন্য দেখো খাতাটা একটু ঘুরিয়ে নিই। মনে করো এই দাগটাই এখন আমাকে এখানে চাঁদা বসাতে হবে, তো তার জন্য আমি একটু কাজ করি, এই দাগটাকে একটু বাড়িয়ে দিই এদিকে, হ্যাঁ, তাহলে চাঁদাটা বসাতে আমার সুবিধা হবে। দিয়ে এই বিন্দুটাই আমার কিন্তু এখন চাঁদা বসাতে হবে, আর এই দাগের সাথে এই দাগটা ম্যাচ করাতে হবে।
হলো। এখন এখানে আমার 90 ডিগ্রি, তাই না? তাহলে এখন আমি এটার সাথে এটা জুড়ে দেব। এখন এই দাগের উপর আমি আবার 1 সেমি 2 সেমি করে দাগ টেনি, 1 2 3। তাহলে এখানে আমার কত নিতে হবে? √2-র সাথে আমাকে নিতে হবে 1, তার মানে এটা আমার 1, তার মানে এটা √2, এটা আমার 1। তাহলে এটা যদি আমি জুড়ে দিই তাহলে এটা আমি কি পাবো? এটা আমি পাবো √3। তাহলে এখন আমি এটা জুড়ে দিই, তাহলে এটা হয়ে গেল আমার √3। তোমরা পরীক্ষায় চাইলে লিখে দেবে যেখানে এ দিয়ে এখানে বি দিয়ে, যতএব এ বি হলো বা এ বি এর মান হলো √3। বুঝতে পারলাম? তাহলে দেখো 6 দাগের অঙ্কটা, এখানে কি আছে, কিছু সংখ্যা আছে যেগুলো তোমাকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। এটা তোমরা বাড়িতে চেষ্টা করবে এগুলো করার। নেক্সট ক্লাসে আমি এগুলো সলভ করিয়ে দেবো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তাহলে দেখা হবে পরের ক্লাসে। টাটা।